तुझे पागल बना दूंगी, नशा ऐसा चढ़ा दूंगी, ज़रूरत अब नहीं तुझको किसी भी जाम की जालिम, परी तेरे इश्क में जब से न रही किसी काम की जालिम, नहीं कोई फिक्र मुझको किसी अंजाम की जालिम। टड़क टक टक टड़क टक टक टड़क टक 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 टक। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের দিনের দুপুরের মেইন কোর্সে আছে চুমকি পাগলি, চুমকি পাগলি আর বৌরানি, বৌরানি, বৌরানি। আমাকে একজন কমেন্ট করেছে যে এই বৌরানিটা আবার কে, এই বুঝতে বুঝতেই আমার সময় চলে যাবে। দেখো বৌরানি হচ্ছে, আর আমি হিল্লোল হিল্লোল কেন বলছি, কারণ এখানে কারোর অরিজিনাল নাম নেওয়া একদম মানে আনসেফ, ভীষণভাবে আনসেফ, সেই কারণের জন্যই কিন্তু এদের এরকম নামটা নেওয়া, ঠিক আছে? তো বৌরানি খুব সুন্দর একেবারে তোমাদের বুঝে যাওয়ার কথা যে ওয়াইটিতে বৌরানি কাকে বলছি, যদি না বোঝো অটোমেটিক্যালি উত্তর চলে এসেছে, আমি দেখেছি। তো বুঝতেই পেরে গেছো যে কার কথা বলছি, বৌরানীকে, চুমকি পাগলিকে, হিল্লোলকে, হুম সসীমকে, <laughs> সসীম। তো যাই হোক বন্ধুরা, গতকাল আজকে সকালবেলা আর কি যেই ভিডিওটা বানিয়েছিলাম, অ্যাকচুয়ালি দুটো পরপর হয়ে গেল না, হুম চুমকি পাগলি আর বৌরানীকে নিয়ে কিছু করার নেই, কারণ এখন এইগুলো কিছু প্রমাণ তোমাদের সামনে তুলে ধরতে হবে, তার জন্যই আর কি আসলাম। রাত্রেবেলা আবার আনছি, অন্য ডিফারেন্ট কন্টেন্ট আবার আনছি। আমি তোমাদের অনেক কমেন্ট পেয়েছি যেখানটা আমি বলেছি যে সংসারে বড় সন্তানদের সবসময় একেবারে একটুখানি প্রেশারে প্রেশারে থাকে তারা সবসময়, দায়িত্ব কর্তব্য ছেড়ে দেওয়া, অন্যায় অত্যাচার সহ্য করা, হ্যাঁ এ অন্যায় অত্যাচার মানে সেই রকম অন্যায় অত্যাচার না, মানে এই যে ছোটরা যা যেরকমটা করে আর কি, ছোটদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া। তো এই রকম একটা মন্তব্য করেছি আমি, যেটা কিনা আমি দেখেছি, আমি নিজে ভুক্তভোগী, সেই হিসাবেই আমি আর কি বলেছি। তো আমার বোনরা কি আমাকে মেরেছে পিটিয়েছে এরকম তো কিছু না, ওই জাস্ট মিনিমাম যে মিনিমাল যে ঘটনাগুলো হয় সেগুলোই তোমাদের সাথে এক্সপিরিয়েন্সগুলো আমি শেয়ার করেছি। তো অনেকেই বলেছে যে না সুতপা এরকমটা মোটেও না, ছোটদের সঙ্গে অনেক সময় ছোটরাও অনেক কিছু থেকে বঞ্চিত হয়। হ্যাঁ, ব্যতিক্রম তো সব জায়গাতেই থাকে গো, ব্যতিক্রম সব জায়গাতেই থাকে, যেখানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ninety nine point nine percent accurate থাকে, সেখানটায় ওই যে point one percent point zero one percent ওটাও কিন্তু থাকে, ওটাকেই বলে ব্যতিক্রম। তো এরকম এই ঘটনাতে তো ব্যতিক্রম থাকাটা অবশ্যম্ভাবী, হুম অস্বাভাবিক কিছু নয়। তো চলো, যারা বড় হয়ে আর কি গাধা হয়েছ তাদেরকেও কংগ্রাচুলেশন, যারা ছোট হয়ে গাধা হয়েছ তাদেরকেও কংগ্রাচুলেশন, ঠিক আছে? তো এগুলো এইভাবেই তো জীবন।
জীবন কি আর এত সহজ হয় বলো তো? বেঁচে থাকার নামই লড়াই, মরে গেলে তো সবই শেষ হয়ে গেল। মাঝে মধ্যে জীবনে এরকম সিচুয়েশান আসে, মনে হয় এত জ্বালা, জীবনে এত জ্বালা, বাঁচতে গেলে শালা এত জ্বালা সহ্য করতে হবে, তার থেকে ছাতা মরেই যাই। তারপরে কি মনে হয়, মরে গেলে তো হয়েই গেল, ওই পারে কি রয়েছে তাও জানি না ভাই, ওইটা বেশি কষ্ট হবে নাকি এইটা বেশি কষ্ট, তুলনামূলক আলোচনা করার জন্য তখন আর জীবিতই থাকবো না। কি দরকার, যেরকম চলছে চলুক, আমার থেকেও কত কষ্টে মানুষেরা আছে, তাহলে আমি কেন বেহায়া হয়ে যাও, বি লাইক বেহায়া, বি বেহায়া, বেহায়া হয়ে বেঁচে থাকো, এই তো হচ্ছে বিষয়। তো এই যে অনেকেই আমাকে একটা একজন আমাকে কমেন্ট করেছে, একজন দিদিভাই কমেন্ট করেছে যে বউরানি তাহলে প্রথমে কেন মুখ খুললো না, চুমকি পাগলি যে শাশুড়ির টাকাগুলো হাতিয়ে নিয়েছে সেই সম্পর্কে বউরানি কেন আগে মুখ খুললো না, কেন এখন ভিডিও করতে বসেছে? তোমরা ভুল জানান, সে দিয়েছিল জাস্ট ইনিয়ে আর বিনিয়ে। হ্যাঁ, তোমাদেরকে আমি প্রমাণসহ বলছি, একদমই অবশ্যই প্রমাণসহ বলবো। সেটা হচ্ছে আজ থেকে তিন সপ্তাহ আগে, আজ থেকে তিন সপ্তাহ আগে, আর গতকালকে বউরানির ভিডিওতে বউরানি স্পষ্ট বলল যে এক মাস আগে চুমকি পাগলি শাশুড়ির টাকাগুলো সব তুলে নিয়ে চলে গেছে। ঠিক আছে, শাশুড়ির হাতে পাঁচ হাজার টাকা গুঁজে দিয়ে তারপরে নিয়ে চলে গেছে। হুম, আর ঠিক তিন সপ্তাহ আগে বউরানি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, কি করলে সবাই খুশি হতো তা আজও অজানা, আমি কারো জন্য কোনোদিন কিছু করিনি, হ্যাঁ আমি খুব খারাপ একটা মেয়ে, আমি কারো কাছে আর ভালো হতে চাই না, কোনো কিছু করে জীবনে শান্তি পেলাম না, দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত তাই না, আমার ভালো থাকার দায়িত্ব কে নিল, অনেক কিছু ঘটে আমার সাথে কিন্তু আমি কাউকে বোঝাতে পারি না, কাউকে বলতে পারি না, হয়তো ভাগ্যটাই আমার খারাপ, এই জন্যই আমার সাথেই এগুলো হয়। এই যে এই কথাটা আজ থেকে তিন সপ্তাহ আগে বলেছে, এবং এই কথাটা বলেছে এই ঘটনাটাকে কেন্দ্র করেই, যে শাশুড়ি ওর কাছে রয়েছে, ওর কাছে থাকছে, খাচ্ছে, দেখাশোনার দায়িত্ব ওদেরই, একটা ভালো মন্দ হয়ে গেলে কিন্তু এরাই কিন্তু দেখাশোনা করবে, অত দূর থেকে কিন্তু কেউ দেখতে আসবে না, তৎক্ষণাৎ তো আর আসবে না, কাছাকাছি এরা রয়েছে, এরাই দেখবে, মানে বউ আর তার আর হিল্লোল, এরাই তো দেখবে। তো এদের কাছে না জানিয়ে ওই টাকাটা তুলে পুরোটাই ওই চুমকি পাগলির হাতে দিয়ে দেওয়া, এটা সত্যিই কষ্ট, কষ্ট পাওয়ার মতনই বিষয়, এটা কষ্ট পাওয়ার মতনই বিষয়। তো কষ্টটা পেয়ে বউ কিন্তু এই কমিউনিটি পোস্টটা দিয়েছিল। হুম, তো যাই হোক, এই কমিউনিটি পোস্টটাই কিন্তু লাস্ট না, বিষয়টাকে আরও একটুখানি ক্লিয়ার করার জন্য দু সপ্তাহ আগে, মানে এই কমিউনিটি পোস্টটা করার এক সপ্তাহ পরে আরও একটা কমিউনিটি পোস্ট করে, তখন এই যে ওয়াইটির সতী এদের বাড়িতে গেছিলো, ঠিক আছে, আশা করছি বুঝতে পারছো, এদের বাড়িতে গেছিলো, চলে আসার পরে তারপর পরপরই এই কমিউনিটি পোস্টটা, সেটা হচ্ছে মনে হয় পরপর। কাউকে ঠকিয়ে বা কারো টাকা মেরে কোনো দিন ভালো থাকা যায় না, কোনো না কোনোভাবে এর ফল ভুগতেই হবে। আজও এই ঘট এটা ঘটে এবং তা চিরন্তন সত্য। এই কমিউনিটি পোস্টটা বৌরানী করেছে আজ থেকে দু সপ্তাহ আগে এবং এই কথাটা অনেকেই ভুল ভেবেছিল, কম ওদের কমেন্ট বক্সে লিখেছিল, মানে বৌরানীর কমেন্ট বক্সে, এই কমিউনিটি পোস্টের কমেন্ট বক্সে লিখেছিল যে কথাটা নাকি বৌরানী টিয়াকে হিট করে বলেছে, কিন্তু আদৌ কিন্তু সেটা না, টিয়াকে হিট করে বলেনি। এখন পুরো বিষয়টা পুরো পরিষ্কার হলো যে বৌরানী কিন্তু অনেক আগে থেকেই একটুখানি হিন্ট দিচ্ছিল। অ্যাকচুয়ালি ভেতরের কষ্টটা আমরা এরকমই করি, আমাদের ভেতরে কষ্ট হলে আমি কমিউনিটি পোস্ট দিই না, আমার ভেতরে কষ্ট হলে খুব যখন কন্ট্রোল করতে পারি না তখন আমি লাইভে আসি। আর এটা আগে আমি ঘন ঘন করতাম, যখনই আমার মন খারাপ হতো তখন আমি লাইভে আসতাম আর বকে ফেলতাম অনেক কিছু। হুম, এটা নিয়ে আমার বাড়িতে একটা বিশাল অশান্তিও হয়েছিল। তারপর থেকে মানে আমি নিজেকে ভীষণ পরিমাণে কন্ট্রোল করি। হুম, তো আমরা মেয়েরা এরকমই, ছেলেরা না অনেক কিছু চেপে রাখতে পারে, ছেলেরা চেপে রাখতে পারে অনেক কিছু, মেয়েরা আমরা চেপে রাখতে পারি না। আমার বলে না যে মেয়েরা খুব চাপা হয়, মেয়েরা চাপা হয় না, মেয়েরা পেট পাতলা হয়। আমার আমি যত যত দূর দেখেছি ছেলেরা যে কোনো বিষয় অনায়াসে চেপে থাকতে পারে, বলে না, কিছুতেই বলে না, মেয়েরা বলে ফেলে। তো বৌরানী কিন্তু এই তিন সপ্তাহ আগে একটা কমিউনিটি পোস্ট, দুই সপ্তাহ আগে একটা কমিউনিটি পোস্টে বলেছিল, আর গতকালকে পুরো ঝেড়ে কেসে বলে দিয়েছে। এইবার যাবা কোথায়? বৌরানী কইছে ক্যামেরার সামনে বইয়া চুমকি পাগলি বেডার ঘেডি ধইরা একেবারে পাশে বইয়া, এই কও ওমা দেখি কি বৌরানী কি মোটা হইছে, থু থু থু, নজর যেন না লাগে, ভালো মোটা হইছে, যা পড়ছে একেবারে চিপটে বসে রইছে। দেখো হঠাৎ করে যদি আমরা কাউকে দেখি না, তার আচমকা শারীরিক পরিবর্তন, সেটা কিন্তু আমাদের চোখে পড়ে। আমি কিন্তু সেই বেসিসেই বললাম। চুমকি পাগলির মুখশ্রী কিন্তু আগাগোড়াই মিষ্টি, কিন্তু মুখটা খুললে পরে যেই ঝগড়া করে, আর কি ঝগড়ুটি কি ঝগড়ুটি, লগে কাতলা মাছ বেড়াডারেও লইয়া বইছে, কাতলা মাছের মতন মুখ খান বই বইছে। কাতলা মাছ না, হাইব্রিড মাগুর, হাইব্রিড মাগুর, হাইব্রিড মাগুরের মতন মুখ খান নিয়া বইয়া পড়ছে ব্যাটারে ঘেডি ধইরা। আমার মানে এরকম বেটা ছেলে আমি দেখি নাই, এইরকম বেটা ছেলে আমি দেখি নাই। নিজের মা, নিজের দাদা, নিজের বৌদি তাগো সম্বন্ধে কইতে কোনো পুরুষ মানুষ এরকমভাবে বৈশা পড়ে আমি সত্যি কইতাছি দেখি নাই। আমি ওই লোকটারে দেখেই আমার গা গিরগির গিরগির করতেছিল। আমি কি এই রে মাইয়া মানুষের মতন বইয়া পড়ছে রে ঝগড়া করতে, হ্যাঁ ঠিক মাইয়া মানুষের মতন বৈশা পড়ছে। এদিকে হিল্লোল কিন্তু যথেষ্ট মার্জিত। হ্যাঁ আমি নিজে ফিজিক্যালি ওকে দেখেছি, ও এক ঝটকায় মানুষের মন জয় করে নিতে পারে, আচার আচরণ খুবই ভালো, মিষ্টভাষী এবং শান্ত স্বভাবের, প্রত্যেকটা মানুষের মন জয় করে নেওয়ার ক্ষমতা ওর আছে। হুম, এবার ভেতরে চালাক থাকুক বোকা থাকুক সেটা আমার দেখার দরকার নেই, বাট উপরি ব্যবহারটা কীরকম আমি সেটাই বললাম। হিল্লোল কিন্তু ভীষণই ভালো ব্যবহারের দিক থেকে। তো কিন্তু তার ভাইটা পুরো অপোজিট। বউটা তো ঝগড়া করেই, বউটা এত ঝগড়া করছে এর বারবারন্তিতে। আরে সর্বনাশ, চুমকি পাগলি যদি বউরানীরে সামনে পাইতো গো গলা টিপ্পা ধরতো। এটা পুরো একেবারে মানে ধরন্তি, গলা টিপ্পা ধরতো। ধরন্তি মানে একেবারে অবশ্যম্ভাবী, বুঝতে পারছো তো? তো চুমকি পাগলি খেয়ে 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 করে আসছে, আর কমেন্ট বক্স বন্ধ। জানে ওরে চূড়া দেবে, ওরে চূড়া দেবে, যে যে এইটারে কয় চূড়া দেওয়া, ঠিক আছে? তো চুমকি পাগলিরে কমেন্ট বক্সে এরকম চূড়া দেবে, সেই কারণে কমেন্ট বক্সটারে বন্ধ করে রেখেছে। বন্ধ করে নিয়ে তেত্রিশ মিনিট ধরে ঘে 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 করে গেল। আর টপিকটা কি তুলছে বারবার, যে কি করে বৌরানী এত তাড়াতাড়ি এ ভারতবর্ষের ইয়ে নাগরিক হয়ে গেল, ভারতবর্ষের নাগরিক হয়ে গেল কি করে, এই বিষয়টা নিয়ে বারবার উত্থাপন করছে, বারবার উত্থাপন করছে। হ্যাঁ, সাত বছর থাকা লাগে, ইল্লিগালভাবে তুমি এখানে আসো, তাই এখানটায় ক্যামেরা খুললে বলতাছো কেন? এতই যদি তোমার জ্বালা হয়, এতই যদি তোমার জ্বালা হয় তোমার জায়রে নিয়া যাও, পুলিশের কাছে চলে যাও, পুলিশের কাছে গিয়া জায়রে ধরায় দাও, হ্যাঁ, যে ইল্লিগালভাবে এখানে আছে, এখানে ইল্লিগালভাবে আছে সেইটা ধরিয়ে দাও। ক্যামেরা খুলে নোংরামো করছো, কি আশ্চর্য, কি চোপা, চোপায় আগুন জ্বলে, এই চুমকি পাগলির চোপায় আগুন জ্বলে, অসম্ভব চোপা। বলছে তুই যতদিন ওই বাড়ির বড় বউ হয়ে থাকবি, মানে তুই যতদিন ওই বাড়ির বউ হয়ে থাকবি ততদিন আমি ইউটিউব বন্ধ করবো না। তোরে কি বলেছে নাকি? সরি, তোমাকে কি বলেছে বৌরানী তোমার যা বলেছে যে ইউটিউব বন্ধ করে দিতে? বলেনি তো। ইচ্ছে করে চিমটি কিভাবে কাটতে হয় এই চুমকি পাগলিরে দেখলে বোঝা যায় গো মা গো মা। সেই এক কথা, যখন এই বৌরানীর বিয়ে হয়েছিল তখন এদের ঘরে ফুলশয্যা করতে দিয়েছিল, সেই টপিকটা আর গতকালকে আর তোলে নাই, সেই টপিকটা আর তোলে নাই। আজকে কি তুলছে, রক্ত জল কইরা রান্না কইরা খাওয়াইছে। রান্না করতে গেলে যে রক্ত জল করতে হয় সেটাই চুমকি পাগলি আমাগরে জানাইলো, যে রান্না করতে গেলে আমি রক্ত জল কইরা রান্না কইরা তারপরে আমার জায়রে খাওয়াইছি। কই সেইটা তো বলো না, কই সেইটা তো বলো না। হুম, আমি আমার ইউটিউবের টাকা থেকে আমার শাশুড়ির লোন মেটাইছি, কই সেইটা তো বলো না। ভালো কথাগুলি বলো না তো, ভালো কথাগুলি বলো না। তুমি যেই লোনটা মিটিয়েছো চুমকি পাগলি, তুমি যেই লোনটা মিটিয়েছো সেই লোনটা তো তোমার বর পারপাসেই তোমার শাশুড়ি তুলেছিল, তোমার বরের পড়াশোনা পারপাস তোমার শাশুড়ি মা তুলেছিল, তো সেটা শোধ করার দায় দায়িত্ব তো তোমাদের। আজকে বড় বড় কথা বলছো যে তোমাদের মেয়েকে যে পড়ানোর যদি জন্য যদি তোমাদের ঋণ নিতে হয় তাহলে সেই ঋণ কি তোমার মেয়ে শোধ করবে? শোনো, তোমার মেয়েকে যদি তুমি সুশিক্ষায় শিক্ষিত করতে পারো তাহলে তোমার মেয়ে তোমার এইসব কথাগুলো শুনে ভাববে এই আমার মা, আমার মাটা এইরকম, হ্যাঁ আমার মা মাটা এইরকম, এইরকম বলবে। আমি না চুমকি পাগলির ঝগড়া দেখছি আর ভাবছি যে এ কি ঝগড়াটি, আর বেটা ছেলেটা একে বলে রিয়াল ভেড়া, যে বউয়ের পাশে বসে বউকে তা দিচ্ছে, উম দিচ্ছে যে না আমি তোমার পাশে বসে, এমনিতেই তো গরম ঘামছে দুজনের সমানে, আর পাশে বসে রয়েছে আরও গরম দিচ্ছে, আর চুমকি পাগলি আরও চিৎকার করছে, আরও চিৎকার করছে। হ্যাঁ, এগুলি তো বলো না, ওগুলি তো বলো না। আচ্ছা, শাশুড়ির এই যে বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতা হেনা তেনা এই সমস্ত নাকি চুম চুমকি পাগলি দৌড়াদৌড়ি করে নাকি করে দিয়েছে। আচ্ছা, এই যে চুমকি পাগলি যে বলল কথাটা, যে আজকে যদি আমার মেয়েকে আমার পড়াশোনা করানোর জন্য কোনো লোন তুলি বা ঋণই হয়ে যায় কারোর কাছে, তাহলে সেই ঋণটা কি আমার মেয়ে শোধ করবে, আমি সেই আশায় থাকবো? সেই আশায় তুমি তুমি যদি নাই থাকো, তাহলে তুমি তোমার শাশুড়ির জন্য যে বার্ধক্য ভাতা পাওয়ার জন্য যেই সমস্ত ছোটাছুটি করেছো, সেই টাকার ভাগটা তুমি কেন নিতে গেলে? এটা তো তোমার কর্তব্য ছিল। বার্ধক্য ভাতা পাওয়ার জন্য যেই দৌড়াদৌড়িটা করতে হবে সেটা তো সন্তানরাই করে, সেটা বড় সন্তান করুক আর ছোট সন্তান করুক, বড় যা করুক মানে বড় বৌমা করুক বা ছোট বৌমা করুক, কেউ একজন করেছে, ঠিক আছে, কেউ একজন করেছে। তো সেই দৌড়াদৌড়ি তুমি করেছো বলে সেই টাকার উপরে তোমার অধিকার, তাও পুরোটাই নিয়ে গেলে। এ কোথাকার চিটিংবাজ মেয়েটা, চুমকি পাগলি সাংঘাতিক চিটিংবাজ। ওরে বাপরে বাপ, আজকে পঁচিশ হাজার টাকা পাওয়ার জন্য মানে যতটুকু টাকা জমেছিল মনে হয় ভেবেছে যে এই টাকাটা তুলে এইবার ওই আইভিএফে লাগাবে। বৌরানির কথা, বৌরানির টাকাতে যদি শর্ট পড়ে তাহলে এই শাশুড়ির টাকায় হাত দেবে, এই টাকার উপর আমার অধিকার, কারণ আমি বার্ধক্য ভাতা পাওয়ার জন্য আমি দৌড়াদৌড়ি করেছি, ওই টাকার উপরে আমার অধিকার, তাই দৌড়ে এসে সেই টাকাগুলো তুলে নিয়ে চলে গেছে। এখন সেই টাকাগুলো ফেরত দেওয়ার জন্য মানে ফেরত দেবে না, বলছে ফেরত দিলে কোথায় না কোথায় যাবে, সেইটা আমি করবো না, আমি গয়না কিনবো। শাশুড়ির কি এখন গয়না পরার বয়স আছে? শাশুড়ির কি নতুন করে কোনো গয়না পরার বয়স আছে? আর শাশুড়ির টাকা দিয়ে শাশুড়ি কি করবে না করবে সেটা সম্পূর্ণ শাশুড়ির বিষয়, কেন তুমি হস্তক্ষেপ করবে? শাশুড়ির টাকায় কেন তুমি হস্তক্ষেপ করবে? শাশুড়ি যেই জায়গায় আছে তাদের বেশি অধিকার, এটা সত্যি কথা, তাদের বেশি অধিকার। তোমরা তো শাশুড়ির কোনো দায় দায়িত্ব পালন করো না। তোমরা শাশুড়িকে এমনভাবে রাখো, তুমি তোমার শাশুড়ির সাথে এমন ব্যবহার করো যে তোমাদের বাড়ির নাম শুনলেই এরম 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 করতে থাকে। কেন এরকম করতে থাকে? তুমি নিজের মুখে বলেছ যে তোমার শাশুড়ির কাজ তোমার পছন্দ না, তোমার নিজের হাতে করাটা বেশি পছন্দ। তো যেখানে মানুষ স্বাধীনভাবে থাকতে পারে না, যেখানে মানুষ সারা দিন শুয়ে বসে থাকে, সেখানটায় মানুষের নিজস্বতা বলে কিছু থাকে? আর সারা জীবন সে গ্রামে বসবাস করেছে, সে এখন শহরে বসবাস করতে পারে? পারে না। তাই বলে কি তোমাদের দায়িত্ব কিছুই থাকে না? তোমাদের দায়িত্ব কি কিছুই থাকে না? সে যেখানে কমফোর্টেবল ফিল করবে সে সেখানে থাকবে। তোমরা কি বৌমা হওয়ার তোমার স্বামী ওই যে হাইব্রিড মাগুরটা, হ্যাঁ, সে কি ছেলে হওয়ার কর্তব্য পালন করে? প্রত্যেক মাসে মাসে মায়ের জন্য একটা মাসোহারা পাঠায়? পাঠায় না, আমি ড্যাম শিওর পাঠায় না। তার যেখানে সুবিধা সে সেখানে থাকবে, সে দম বন্ধ করে তোমার কাছে কেন পড়ে থাকবে? তুমি যেভাবে ব্যবহার করো সেটা আমরা সবাই দেখেছি। তোমার যে চোপা, তোমার যে মুখ, তুমি একটা মানুষের সঙ্গে কীরকম ব্যবহার করতে পারো সেটা সবার জানা আছে, সেটা সবাই আইডিয়া করতে পারে। যে কিনা একটা এইটুকু বিষয়কে এত বড় বানাতে পারে, যে নিজের যায় যাকে আইনিভাবে ফাঁসিয়ে দেওয়ার কথা ভাবতে পারে, হ্যাঁ, সে অনেক কিছু করতে পারে। তুমি কথায় কথায় যে নিজেকে শেষ করে দেওয়ার হুমকি দাও, সেটার প্রত্যক্ষদর্শী, প্রত্যক্ষ সাক্ষী আমরা। যে তুমি প্রত্যেক কথায় বলো যে আমি মরে যাব, আমার মরার জন্য এরা দায়ী থাকবে, তুমি প্রত্যেক মুহূর্তে বলো তোমার সঙ্গে কোন মানুষটা মিশবে? তোমার ওই হাইব্রিড মাগুরটাই মিশবে, তোমার ওই হাইব্রিড মাগুরটাই মিশবে তোমার সাথে। হুম, আর কি বলছে হচ্ছে ওই যে কিছু রেকর্ডিং শোনালো, ও মনে হয় ওই ননদ ননদ সনদের রেকর্ডিং শোনালো, ঠিক আছে? তো এরা পরিবারকে বিক্রি করতে বসেছে। এতদিন এ কোনো সুযোগ পাচ্ছিল না, হুম, এই চুম চুমকি পাগলি কোনো রকম কোনো সুযোগ পাচ্ছিল না, কারণ বৌরানী পাত্তা দিচ্ছিল না। কারণ দেখছোই তো বৌরানীর অ্যাভারেজ ভিউ হয়েছে চব্বিশ ঘন্টা এখনও যদিও বা হয়নি, আমি সকালবেলা দেখছিলাম আটত্রিশ হাজার ভিউজ হয়েছে। হুম, আর সেখানে বৌরানীর ভিউজ হয়েছে আমি লাস্ট যখন দেখেছি বারো হাজার বারো হাজার ভিউজ হয়েছে। তাহলে তুলনামূলক বৌরানী সাবস্ক্রাইবার তুলনায় এই চুমকি পাগলির ভিউজ বেশি হয়েছে। চুমকি পাগলির সাবস্ক্রাইবার কুড়ি হাজার, কুড়ি হাজার সাবস্ক্রাইবারে বারো হাজার ভিউজ হয়েছে, তাহলে চুমকি পাগলির লাভ হয়েছে, চুমকি পাগলির লাভ হয়েছে। আর এই রকমভাবে লাভ ওকে হতে দেওয়া, লাভবান হতে দেওয়া, প্লাস এরকম নোংরা মুখের সম্মুখীন হওয়া, দুদিক থেকেই বৌরানী একদম তলিয়ে যাবে। এইরকমভাবে চোপা করতে পারবে না বৌরানী, এরকমভাবে চোপা করতে পারবে না। আমরা অনেক দেখেছি, আর আমরা আমিও এটাও জানি যে বৌরানী ভেতরে ভেতরে কষ্ট পাবে, ভেতরে ভেতরে হয়তো গালাগালি দেবে, ভেতরে ভেতরে অনেক কিছু মনে মনে বলবে, কিন্তু ক্যামেরা খুলে কোনোদিনও এরকম অসভ্যতা দেখাতে পারবে না, এরকম অসভ্যতা দেখাতে পারবে না। আজকে এরকমটা হতোই না, এরকমটা হতোই না। এর এই নিয়ে দুই দুইবার আমরা দেখলাম অন ক্যামেরা এরকম পারিবারিক কেচ্ছা এই বৌরানীর আর চুমকি পাগলির মধ্যে, শুধুমাত্র এই শাশুড়ির কারণে, শুধুমাত্র শাশুড়ির কারণে। তিন সপ্তাহ আগে তিন সপ্তাহ আগে বৌরানী যেই কমিউনিটি পোস্টটা দিয়েছিল সেটা কিন্তু এই শাশুড়িকে কেন্দ্র করেই দিয়েছিল যে এত করি তারপরেও আমি মন পাই না। এটাই হচ্ছে ফ্যাক্ট। যে যত বেশি দায়িত্ব পালন করে তার মধ্যেই মানুষ বেশি খুঁত খুঁজে পায়। যে দায়িত্ব পালন করে না তার তো কোনো যাই আসে না, তার কি ধরবে, তার খুঁত কি ধরবে? দেখবা যে আমাদের সারা বছর বদনাম করে যায়, সে যদি একদিন আমাদের সুনাম করে না, আমাদের ভীষণ ভালো লাগে, ওহ দারুণ ভালো লাগে। এটা মানুষের ফিতরাত, এটা মানুষের স্বভাব। আর একটা বছর যারা আমাদেরকে নিয়ে ভালো ভিডিও করে, একটা দিন আমাদের ভুল দেখলে পরে যদি ভুল বলে আমরা সেটা নিতে পারি না, এটা মানুষের ফিতরাত।
আর সেটা আমি ভালো মতন বুঝতে পারি বলেই যারা যারা আমাকে নিয়ে আমার ভুলটা ধরিয়ে দিয়ে আমাকে কথা বলে, আমি সঙ্গে সঙ্গে তাদেরটা অ্যাকসেপ্ট করে নিই। আজকেও আমার ইয়ে চ্যানেলে, এই এই চ্যানেলেই সকালবেলা যে ভিডিওটা দিয়েছি সেখানে আমি লিখেছি খেপে ভোম হবে বোম, আমি দিয়েছি ভোম, কারণ আমি জানতামই ভোম, সেই কারণে আমি ভয়কার দিয়েছি, বয়কার দিইনি, ঠিক আছে? তো আমাকে এক দিদিভাই, মৌসুমি দিদিভাই মেসেঞ্জারে লিখে পাঠালো যে ওটা বোম হবে। হুম, আমি সাথে সাথে ওটাকে ঠিক করে দি ঠিক করে নিলাম। হুম, তো যারা ভালোর জন্য বলে অবশ্যই তাদেরকে জীবনে রাখতে হয়, যারা ভালোর জন্য বলে। কিছু কিছু মানুষ আছে ভালো চাই বলে তোমাকে একদম মাটিতে মিশিয়ে দেয়, তাদের কাছ থেকে দশ হাত দূরে থাকাই ভালো। তো চুমকি পাগলির অনেক অ্যালিগেশন শুনলাম, বউরানির প্রতি অনেক অ্যালিগেশন শুনলাম, শাশুড়িকে নিয়ে অনেক কথা শুনলাম যে ট্রিটমেন্ট করানোর কথা, ট্রিটমেন্ট কি করিয়েছে, চেন্নাইতে নিয়ে যাবে বলেছিল, নিয়ে গেছে, নিয়ে যায়নি। আর ওদের বাড়িতে যাওয়ার সাথে সাথে শুধুমাত্র দাদাকে আর দাদার বৌদি মানে বউকে, অর্থাৎ দাদা বৌদিকে বদনাম করার জন্য এই হাইব্রিড মাগুর কি করেছিল, মাকে নিয়ে ডাক্তারখানায় ছুটেছিল। কি করেছিল, একটা ইসিজি করেছিল আর প্রেশার মাপিয়েছিল, ব্যাস, রুটিন চেক আপ যেটাকে বলে। ওটা করার পরে এখনও সেই নামগুণ করছে, এখনও সেই গুণগান করছে যে আমরা করাইনি, আমরা তো ইসিজি করিয়েছিলাম, এই করিয়েছিলাম, সেই করিয়েছিলাম। আর বছরের পর বছর যার কাছে পড়ে রয়েছে, যার পড়ে রয়েছে বলা ভুল, এটা বলাটা উচিত না, যার যেই সন্তানের কাছে রয়েছে সেই সন্তানকে কি সুন্দর না জানিয়ে এত বড় একটা ডিসিশন নিয়ে নিল। কেমন মাথা মোটা পাগলি বুড়ি, মানে এই বৌরানীর শাশুড়িকে আমি বলছি যে কেমন মাথা মোটা পাগলি বুড়ি যে তিরিশ হাজার টাকা তার জমেছে, পাঁচ হাজার টাকা নিয়ে এসে খুশি হয়ে গেল, আর পঁচিশ হাজার টাকা চোখের সামনে দিয়ে নিয়ে গেল। কীরকম আত পাগলি। বলতে পারতো যে তিরিশ হাজার টাকা হয়েছে, পনেরো হাজার টাকা তুমি নাও, পনেরো হাজার টাকা আমার অ্যাকাউন্টে রাখো, সেই পনেরো হাজার টাকাটা কার থাকবে, আমার বড় ছেলের নামে থাকবে, হয়ে যেত। বড়রা যদি সন্তানদেরকে নিজেদেরকে সঠিকভাবে চালনা করতে পারে না, যত কয়জন সন্তান থাকুক না কেন, যদি নিজেকে সঠিকভাবে চালনা করতে পারে তাহলে সংসারে অশান্তির মাত্রাটা অনেক কম হয়, অনেক কম হয়। এখানে মানে কি বলবো, চুমকি পাগলি হাই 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 করছে, সেই কারণে ওর দোষটা বেশি দেখা যাচ্ছে, কিন্তু আক্ষরিক অর্থে বা ভালো করে খুঁটিয়ে দেখতে গেলে কিন্তু দোষ দুই দুইবার যে অশান্তি হইল, দুই দুইবারের অশান্তির মেন কারণ কিন্তু এদের এই শাশুড়ি। প্রথমবারও বড় ছেলে আর বড় বৌমাকে একদম সমাজের চোখে খারাপ করে দিয়ে গিয়ে উঠলো ছোট ছেলের কাছে। ওই যে ছোট ছেলেকে দেখতে পায় না, ছোট ছেলের কাছে থাকতে পারে না, একটা নাতনি রয়েছে, এই আশায়, এই আকাঙ্ক্ষা, এই যে একটা লোভ, মানুষের মধ্যে যে একটা লোভ যে আমার ছোট ছেলেকে না অনেকদিন দেখি না, হুম, ওখানটা একটা নাতনি রয়েছে, হুম, ওই কারণে দৌড় মেরেছে, ওখানটায় গিয়ে তাদের আসল রূপ দেখতে পেয়েছে, আবার সুসুর করে এখানে চলে এসেছে, আর যায়নি, আর এখান থেকে নড়েনি। এটাই হচ্ছে পার্থক্য।
বুঝতে পারলে তো? মানে আমাদের মানুষের মধ্যে আমরা এতটা লোভী, আমরা বুঝতেই পারি না আমরা কখন ভুল করছি কখন ঠিক করছি। বেকার বেকার আবার পুনরায় অশান্তি, বেকার বেকার। আর এই অশান্তি শুধু ঘরের মধ্যে সীমাবদ্ধ না, সোশ্যাল মিডিয়াতে উঠে আসলো শুধুমাত্র এই বয়স্ক মহিলাটির জন্য, এই বয়স্ক মহিলাটির জন্য, যার কাছে এত বছর ধরে রয়েছে, সারাটা মানে কি বলবো দিন রাত চব্বিশ ঘন্টা যার সাথে রয়েছে, তাকে মোটে ভালো লাগে না, তাকে ভালো লাগে না, বাইরের জিনিসটা ভালো। এটাই হচ্ছে মানুষের স্বভাব। তো চুমকি এই ননদকে নিয়ে, তারপরে ননদের ছেলেকে নিয়ে, হুম সমুদ্র, বুঝতেই পারছো, সমার্থক শব্দ করে নিলাম। তো এদেরকে নিয়েও অনেক কথা বলেছে যে এরাও নাকি মুহূর্তে মুহূর্তে নিজেদের জুবানবন্দি চেঞ্জ করে, কথা চেঞ্জ করে। হ্যাঁ, সেই কারণে এরা কি করেছে, আবার রেকর্ড করে রেখে দিয়েছে। এই যে আজকে চুমকি পাগলি যে রেকর্ডিংটা শোনালো, এরপর থেকে ওই ননদ ফোন করবে, এদের ননদ আর ফোন করবে, আবার বলছে লুকিয়ে লুকিয়ে ভিডিও করে রাখি, যখন সামনাসামনি কথা হয় তখন মোবাইলটা চালু করে ভিডিও করে রাখি। কি বুদ্ধিমতী চুমকি পাগলি, কি বুদ্ধিমতী। হুম, শিক্ষিত, শিক্ষিতর কথা বলছে যে আমি না হয় এইচএস পাস, আমি অশিক্ষিত, কিন্তু ও কি অশিক্ষিত? পুঁথিগত শিক্ষাই কি সব? আজকে পঁচিশ হাজার টাকা নেওয়ার লোভে লালসায় লকলক করতে করতে ছুটে গেলে, নিয়ে চলে আসলে, তারপরে যেই দেখলে বিষয়টা আর চাপানো গেল না, তখন সেই টাকাগুলো নিয়ে বলছো যে যাও সোনার গয়না কিনে আনো। তোমরা ডিসাইড করার কারা যে ওই টাকাটা নিয়ে কি করবে? তোমরা একাই কি ওই টাকার হকদার? হ্যাঁ, তোমরা একাই ওই টাকার উপরে তোমাদের একারই হক, যেহেতু বার্ধক্য ভাতার জন্য বন্দোবস্তটা তোমরা করে দিয়েছো। এত লোভ, এই শিক্ষার কি মানে? মা তো এখনো জীবিত আছে, তাহলে তার টাকা ভাগ জীবিত অবস্থাতেই বসাতে হলো কোথায়? যাদের কাছে রয়েছে তাদের মনের মধ্যে তো একবারও আসেনি যে মায়ের টাকাগুলোকে তুলি, তাদের মনের মধ্যে তো একবারও আসেনি। এত লোভ, এত লালসা কেন তোমাদের মধ্যে? তোমার হাজব্যান্ড তো একটা ভালো চাকরি করে, পার্মানেন্ট একটা জব, আর ইউটিউবের ভিউজ আজ আছে কাল নেই, তা সেখানটায় তোমার একটা সিকিওর লাইফ আছে, তারপরেও তোমার মধ্যে এত লালসা কিসের যে তিরিশটা হাজার টাকা, সেই টাকা তোলার জন্য তোমার ছুটে ছুটে আসতে হলো, শাশুড়ি হাতে দক্ষিণা পাঁচ হাজার টাকা গুঁজে দিলে? কি অসভ্য নির্লজ্জ, কি শিক্ষা, কি কুশিক্ষায় শিক্ষিত এই চুমকি পাগলি। সত্যি সত্যি মানে শাশুড়ির টাকার উপরে ওরই অধিকার, কারণ আমি জোগাড় যন্ত্র করে দিয়েছি। ছি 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 ছি। তাহলে নিজের মেয়েকে বড় করছো, শিক্ষিত করছো, পড়াশোনা শেখাচ্ছ, সে যখন ইনকাম করবে, হ্যাঁ যদি পড়াশোনা করে কোনো চাকরি বাকরি জোগাড় করতে পারে, তখন যখন ইনকাম করবে তাহলে সেই টাকাটা তো তুমি পুরোই আত্মসাৎ করে নেবে, পুরোটাই আত্মসাৎ করবে যে না আমি তোকে পড়াশোনা করে বড় করিয়েছি, তাহলে তোর সমস্ত টাকার উপরে অধিকার একমাত্র আমার। এই কথাটা তো তোমার শাশুড়িও বলতে পারে যে আমি আমার ছেলেকে পড়াশোনা করিয়েছি, বড় করেছি, ছেলে যেই টাকা ইনকাম করবে সেই টাকা আমার।
বলতে পারে না? এটা তো তুমিই তো রাস্তাটা দেখিয়ে দিলে, রাস্তাটা তো তুমিই দেখিয়ে দিলে যে আমি বার্ধক্য ভাতার পাওয়ার জন্য আমি ছোটাছুটি করেছি, তার জন্য আমি গিয়ে টাকা তুলে এনেছি, আমার অধিকার আছে। তোমার বর আবার দেখিয়ে দিয়েছে যে ওই ছোটাছুটি করেছে, তো সেই টাকার উপরে তোমার অধিকার আছে। তা তোমার শাশুড়ি যে তোমার হাজব্যান্ডকে খাইয়ে পড়িয়ে মানুষ করলো, পড়াশোনা করালো, হ্যাঁ, পড়া জন্মটা তো আর এমনি এমনি, এত বড় তো আর এমনি এমনি হয়ে যায়নি, পড়াশোনা করিয়েছে, মানুষ করেছে, তারপরে একটা চাকরি পেয়েছে। তাহলে সে যদি বলে ওই টাকার উপরে সম্পূর্ণ আমার অধিকার, কারণ আমি ছেলেকে জন্ম দিয়েছি, আমি পড়িয়েছি, আমি মানুষ করিয়েছি, পড়ানোর জন্য আমি ঋণী হয়ে গেছি, তাহলে ওই টাকার উপরে আমার অধিকার। সেই টাকা যদি মাস গেলে তোমাদের সংসার খরচ বাবদ কিছু টাকা তোমাদের হাতে দিয়ে বাদ বাকিটা তুলে নিয়ে আসতো, কেমন লাগতো? কেমন লাগতো? অসভ্য ছোট লোক একটা মেয়ে কিভাবে ঝগড়া করছে, কিভাবে ক্যামেরা খুলে ঝগড়া করছে, চি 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 চি, কি চোপা, কি চোপা। আমার মতে অন ক্যামেরা বলছে চুমকি পাগলি, অন ক্যামেরা বলছে যে আমাদের কাছে কেন আসে না, এক মাস আমাদের এখানে থাকবে, এক মাস ওদের এখানে থাকবে, আবার বলছে ছ মাস এখানে থাকবে, ছ মাস ওখানে থাকবে, কেন থাকতে পারে না? একশো বার থাকতে পারে না। হিল্লোলকে একটা সাজেশন আমি দিতে চাই, হিল্লোল এবং মৌকে একটা সাজেশন দিতে চাই। তোমাদের, তোমার মা, হিল্লোলকে বলছি, তোমার মা যেতে না চাইলেও তোমার মাকে নিয়ে গিয়ে ছ মাসের জন্য রেখে দিয়ে আসবে, ডট ছ মাস, ছ মাস পরে গিয়ে আবার না আসতে চাইলেও নিয়ে আসবে, না আসতে চাইলেও নিয়ে আসবে, পাজা কোলা করে নিয়ে আসবে যে ছ মাস এখানে থাকবে, ছ মাস এখানে থাকবে। শুধু আমারই দায়িত্ব না। তোমার যখন এইটুকু মাথায় বোধ আসলো না যে যাদের কাছে আমি রয়েছি, যেই ছেলের কাছে আমি রয়েছি সেই ছেলেকে একটুখানি জানাই, মাথায় এইটুকু তো ঘটে, তো এইটুকু বুদ্ধি রাখা দরকার যে যাদের কাছে রয়েছি কোথায়, তারা তো আমার টাকা নিয়ে কোনো সময় জিজ্ঞাসাবাদ করে না, তারা তো টাকা তোলা নিয়ে আমাকে কিছু বলে না, তাহলে এ কেন আসলো? মানুষে তো নিজের ভালো মন্দ নিজেও বোঝে, পাগলেও আপনা বুঝ বোঝে। আরে শাশুড়িটা কি মানুষ! তো এই সমস্ত এই যে বড় বড় বাতলিং মারলো না চুমকি পাগলি, তার ভেড়া হাইব্রিড মাগুরটাকে পাশে বসিয়ে যে বড় বড় বাতলিং মারলো, এটার সুরাহা একটাই, এই বউ বৌরানীকে কি করতে হবে এবং হিল্লোলকে কি ডিসিশন নিতে হবে, ছয় মাসের জন্য, বছরে ছয় মাস শাশুড়ি ওখানে থাকবে, বছরে ছয় মাস এখানে থাকবে, ঠিক আছে? টানা ছয় মাস ওখানে থাকবে, টানা ছয় মাস এখানে থাকবে, দেখি রাখতে পারে কিনা। তারপরে পাবলিক বিচার করবে, আর তারপরে ওই বুড়ির না হাড়ে হাড়ে শিক্ষা হওয়া উচিত, এই বৌরানীর শাশুড়ির হাড়ে হাড়ে শিক্ষা হওয়া উচিত, ঠিক আছে? কিছু মানুষের আছে লাথি ঝাঁটা খায়, তারপরে সেই সন্তানই ভালো হয়। যেই সন্তানের কাছে লাথি ঝাঁটা খায় সেই সন্তানই ভালো হয়। ম্যাক্সিমাম বাবা মাকে আমি অনেক দেখেছি এরকম বাবা মা, যেই সন্তান মারছে পেটাচ্ছে সেই সন্তানই ভালো হয়, যেই সন্তান কোনোদিনও আগে পিছু থাকলোই না, সবসময় কর্তব্য পালন করে গেল, সেই সন্তান চক্ষুশূল। এরকম অনেক দেখেছি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কথাগুলো যদি ঠিক বলে থাকি একটা লাইক তো বানতা হ্যায়। টাটা।